প্রথমত কালকের যে সাংসদদের নির্বাচন কমিশনের অভিযান নিয়ে আপনারা প্রশ্ন করেছেন আপনারা দেখেছেন যে কালকের যে ছিল সেটা অত্যন্ত সেখানে কোনো রকম কোনো ভায়োলেন্স এর কোন জায়গা ছিল না লোকসভা রাজ্যসভা মিলিয়ে প্রায় তিনশো জনের বেশি পাবলিক রিপ্রেজেন্টেটিভ এবং ম্যাক্সিমামটাই নির্বাচিত সাংসদ মানুষের প্রতিনিধি তারা সকলে মিলে নির্বাচন কমিশনের কাছে আমাদের সবার বেসিক পাঁচ প্রশ্ন রয়েছে তার জবাব চাওয়ার জন্য নির্বাচন কমিশনের কাছে আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করে এবং দলমত নির্বিশেষে অপজিশন যে পার্টিগুলো রয়েছে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে কালকে মিছিল করে গেছি তাদেরকে নির্বাচন কমিশনের অফিসারটি অ্যালাউই করা হয় মহিলা সাংসদদের জোর জবরদস্তি চুলের মুটি ধরে করা হয়েছে পুলিশের পুলিশের বর্বরতা বা দিল্লি আপনারা দেখেছেন আমরা একশো দিনের কাজের টাকা নিয়ে যখন দিল্লিতে যন্তর মন্তরে বিক্ষোভ সভা করেছিলাম সেখানেও প্রায় দশ হাজার পুলিশ দিয়ে মহিলা বিশেষ করে তপশিলি এবং জনজাতি মূলবাসী যারা এবং টি জনপ্রতিনিধিদের যেভাবে কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা অধীনে থাকা দিল্লি পুলিশ নিগৃহীত করেছিল আমরা সকলে সেটা দেখেছি গতকালও যেটা করেছে এটা থেকে স্পষ্ট যে নির্বাচন কমিশনের কাছে কোনো উত্তর নেই কোনো জবাব নেই যে চার পাঁচটা বেসিক আমাদের তরফ থেকে প্রশ্ন রাখা হয়েছে যে এতদিন পরেও দু হাজার পঁচিশে আমরা এসে কেন আমাদের ডিজিটাইজড ভোটার লিস্ট দেওয়া হবে না কেন জোর জবরদস্তি এসআইআর করা হবে বিশেষ করে অপোজিশন রুল যে স্টেটগুলো রয়েছে যেখানে বিরোধী রাজনৈতিক দলগুলো ক্ষমতায় রয়েছে এবং এই আমি ইলেকশন কমিশনের কথা যদি ঠিক ধরেই নিই যে ভোটার লিস্ট বা ইলেকটোরাল হলে অনিয়ম বা গড়মিল রয়েছে আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে তারা ঠিক বলছে তাহলে প্রথম ধাপ কি হওয়া উচিত যে এই ইলেকট্রাল রোল বাই ভোটার লিস্টের বেসিসে যারা নির্বাচিত হয়েছে এবং যে সদ্য সমাপ্ত এক বছর আগেকার লোকসভা নির্বাচন এই ভোটার লিস্টের বেসিসে হয়েছে এই ভোটার লিস্টের বেসিসে দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে এই ভোটার লিস্ট যেখানে ইলেকশন কমিশন বলছে ভুল অনিয়ম গড়মিল রয়েছে এই ভোটার লিস্টের বেসিসে দেশে সরকার তৈরি হয়েছে প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে প্রতিরক্ষা মন্ত্রী থেকে সবাই হয়েছে পুরো ইউনিয়ন গভর্নমেন্টকে রিজাইন করা উচিত এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দলের সভানেত্রী মমতা ব্যানার্জি সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রথম এটা ধরেছিলেন যে এক ব্যক্তির একই এপিক নাম্বারে গুজরাটের ভোটার লিস্টে নাম রয়েছে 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 বাংলায় কংগ্রেসের তরফ থেকে যে সাংবাদিক বৈঠকটা করা হয়েছে সেখানে একই ব্যক্তি একই দিনে একবার বারাণসীতে ভোট করছে একবার কর্ণাটকায় গিয়ে ভোট করছে একই মানে একই এপিক নাম্বারের একই নামে পাঁচজন সাতজন দশজন করে ভোটাল দশটা আলাদা পোলিং স্টেশনে তিনি ভোটাধিকার প্রয়োগ করেছেন আর এই ডেটা তো তৃণমূলের বা কংগ্রেসের নয় অন্য রাজনৈতিক দলের নয় এটা নির্বাচন কমিশনের ডেটা তো এই উত্তরগুলো কে দেবে আর নির্বাচন কমিশনের উপর যদি প্রশ্ন ওঠে বিজেপি ডিপেন্ড করবে কেন বিজেপির দায় কি নির্বাচন কমিশন তো নিরপেক্ষ তথাকথিতভাবে যদি তিনি তারা এতটাই নিরপেক্ষ থাকে তারা সব এমপিদের সাথে বসবে এই এমপি গুলো তো বানের জন্য ভেসে আসেনি নির্বাচন কমিশনার মনোনীত আমরা নির্বাচিত আমাদের কুড়ি লাখ বাইশ লাখ পঁচিশ লাখ মানুষ ভোট দিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করে আমাদের নির্বাচিত করেছে আর ইলেকশন কমিশনকে প্রতিনিধি করে সরকার পাঠিয়েছে তাদের হয়ে কাজ করার জন্য যে কটা প্রতিষ্ঠান আছে সব কটা প্রতিষ্ঠানকে তাদের কৃতদাস এবং কল্পিবাহকে পরিণত করেছে এই বিজেপির সরকার